নমস্কার বন্ধুরা, Goplu Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে সবথেকে সহজ পদ্ধতিতে healthy chicken soup recipe share করব, যেটা স্বাদেও হবে একদম রেস্টুরেন্টের মতো। আর বাড়িতে থাকা কয়েকটি সাধারণ উপকরণ দিয়েই খুব সহজে ও কম সময়ের মধ্যে এটি বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি 1 স্পুন বাটার দিয়ে দেব। বাটারটা ভালো করে মেল্ট করে নেব। আপনারা চাইলে বাটারের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব 250 গ্রাম উইথ বোন চিকেন। আপনারা চাইলে এখানে বোনলেস চিকেনও ব্যবহার করতে পারেন, তবে হাড়সহ মাংস নিলে চিকেন স্যুপের স্বাদ নর্মালের থেকে আরও বেশি ভালো হয়। এবার কিছুক্ষণ হাই ফ্লেমেই চিকেনটা লাল হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করব। এভাবে হালকা লাল করে চিকেনটা ভেজে নিলে কিন্তু চিকেন স্যুপের স্বাদ খুবই ভালো হয়। রেস্টুরেন্টে কিন্তু এভাবেই প্রথমে চিকেনটাকে লাল করে ভেজে নেওয়া হয়। দেখতেই পাচ্ছেন চিকেনের গাটা একটু লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখানে 1 লিটার জল ব্যবহার করলাম। এখানে জলের পরিমাণটা একটু বেশি নিয়েছি, কারণ স্যুপটা যেহেতু অনেকক্ষণ ধরে ফুটবে, তাই শেষে গিয়ে স্যুপের পরিমাণটা বেশ অনেকটাই কমে যাবে। এবার ঢাকা দিয়ে চিকেনটা সেদ্ধ করব 15 মিনিটের মতো। 15 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। চিকেনটা এখানে আমার অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একটা ছাঁকনি নিয়েছি চিকেন স্টকটা ছেঁকে নেওয়ার জন্য। এর মধ্যে এবার চিকেন স্টকটা ঢেলে দেব। এইভাবে চিকেন স্টকটা ছেঁকে নিলে কিন্তু স্যুপটা অনেকটাই ফ্রেশ হবে। তবে এই প্রসেসটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে না ছেঁকেও স্যুপটা তৈরি করে নিতে পারেন। এবার ছেঁকে নেওয়া চিকেনটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি আর চিকেনটা কিছুক্ষণ ঠান্ডা করে নেব। 2 থেকে 3 মিনিট চিকেনটা ঠান্ডা করে নেওয়ার পর এবার হাড় থেকে চিকেনটা আলাদা করে নেব। এইভাবে হাত দিয়ে হালকা একটু প্রেস করতে দেখুন চিকেনটা ভেঙে যাচ্ছে, মানে খুব ভালো মতো চিকেনটা সেদ্ধ হয়েছে। কিছুক্ষণ সময় ধরে এই প্রসেসটা করে নিতে হবে, তাহলে মাংস আর ওয়েস্টেজ হবে না। চেষ্টা করবেন হাত দিয়েই এই কাজটা করে নেওয়ার, অথবা একটা কাঁটা চামচ বা ছুরি দিয়েও মাংসগুলো টুকরো টুকরো করে নিতে পারেন। সমস্ত হাড় থেকে চিকেনটা আলাদা করে নেওয়া হয়ে গেছে। একদম রেস্টুরেন্টের মতো স্যুপটা বানানোর জন্য এখানে কিন্তু আমার একটা ডিম লাগবে। ডিমটা এভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। অপরদিকে একটা কড়াইয়ের মধ্যে ছেঁকে রাখা চিকেন স্টকটা ঢেলে দিচ্ছি। ওরই মধ্যে কিছু বাড়িতে থাকা সবজি অ্যাড করব। দিয়ে দেব হাফ কাপ পরিমাণে গাজর কুচি, হাফ কাপ ক্যাপসিকাম কুচি, আর ঝালের জন্য দিয়ে দেব 5টা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে অপশনাল, তবে দিলে স্যুপের টেস্টটা ভালোই হয়। দিয়ে দেব 1 স্পুন আদা কুচি, 1 স্পুন রসুন কুচি। এগুলিকে আমি মিহি করে কেটে রেখেছিলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর 1 স্পুন গোলমরিচ গুঁড়ো। এবার সমস্ত উপকরণকে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এবার স্যুপটা ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ হতে দেব। প্রায় 5 মিনিটের মতো এভাবে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে নিচ্ছি। সবজিগুলো এখানে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে এভাবে একটু মিশিয়ে দিচ্ছি। স্যুপের টেস্ট আরও বাড়ানোর জন্য আর রেস্টুরেন্টের মতো করার জন্য এই অবস্থাতে কিন্তু ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। ডিমটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখবো আর সাথে সাথেই কিন্তু এভাবে নাড়াচাড়া করতে হবে, তাহলে ডিমটা কিন্তু ভালো মতো স্প্রেড হবে। স্যুপটা একটু ঠিক করার জন্য একটা বাটিতে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। ওর মধ্যে 4 চামচের মতো জল দিয়ে দেব। এবার কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলিয়ে নিয়ে স্যুপের মধ্যে ঢেলে দেব। আমি এখানে মাত্র 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি যাতে স্যুপটা খুব বেশি ঠিক না হয়। চিকেন স্যুপ একটু পাতলাই ভালো লাগে খেতে, তাই কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু কম করেই দেওয়া ভালো। সবশেষে এর মধ্যে দিয়ে দেব 1 স্পুন লেবুর রস। আপনারা চাইলে ভিনিগারও ব্যবহার করতে পারেন, তবে আমি প্রেফার করব লেবুর রসটাই ব্যবহার করার। ফাইনালি একবার মিশিয়ে নিচ্ছি। স্যুপটা কিন্তু আমার এখানে প্রায় তৈরি হয়ে গেছে। আর সবশেষে একটু ধনেপাতা কুচিও চাইলে ছড়িয়ে দিতে পারেন। আজকের এই হেলদি স্যুপের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শীতের রাতে বা বর্ষাকালে অথবা যে কোনো সময়ে এইরকম চিকেন স্যুপ বানিয়ে খেতে পারেন। বাচ্চা থেকে বড় সবার জন্য খুবই উপকারী। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।